গোমতীর তীরে ছোট্ট এক শহর উদয়পুর, যার গায়ে লেগে আছে ইতিহাসের রোদে পুড়ে যাওয়া সোনালি রং। আজ এই শহর পরিচিতি পায় ইতিহাস নগরী, মন্দির নগরী, সরোবর নগরী রূপে, যেন এক পুরনো বই যার পাতায় পাতায় লেখা আছে রাজা, প্রজা, যুদ্ধ, ষড়যন্ত্র আর অলৌকিক সব কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রাজর্ষি উপন্যাস ও বিসর্জন নাটকের চরিত্রগুলো এবং এই শহর কাগজ আর কালির ভেতর দিয়ে বিশ্ববাসীর কাছে পরিচিতি লাভ করেছে। তাই যখন গোমতী সেতু পার করে প্রাচীন অরণ্যের ভেতর ধীরে ধীরে প্রবেশ করলাম, তখন মনে হলো তার রচনার সেই নাট্যমঞ্চে প্রবেশ করছি। আর তখনই চোখের সামনে ভেসে উঠল ভুবনেশ্বরী মন্দির। একটু উঁচু বেদির ওপর তৈরি হয়েছে এই চারচালা মন্দির। তখন প্রায় পাঁচটা বাজে, মন্দিরের দরজা বন্ধ। কিন্তু তাতে কি, মন্দিরের দেওয়ালেই তো খোলা আছে অতীতের পাতা। জানা গেল মহারাজ গোবিন্দ মাণিক্য যখন দ্বিতীয়বার সিংহাসন আরোহণ করেন, তখন সেই সময় ষোলোশো সাতষট্টি থেকে ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে ভুবনেশ্বরী মন্দিরটি তিনি নির্মাণ করিয়েছিলেন। মন্দিরের গঠনশৈলী চতুর্দশ দেবতা ও গুণবতী মন্দিরের অনুরূপ। মন্দিরের প্রতিটি কোণায় মোমবাতি রাখার বিশেষ স্তম্ভ রয়েছে। বর্তমানে মন্দিরটি ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপের নিয়ন্ত্রণাধীন। মন্দিরের সামনে দাঁড়িয়ে মনটা যেন টেনে নিয়ে গেল শতাব্দী পেরিয়ে অতীতে। কখনো গোমতীর ধারা এসে ছুঁয়ে যেত মন্দির প্রাঙ্গণকে, আজ সে অনেক দূরে সরে গেছে। প্রত্যেক অমাবস্যায় পশু বলিদানের রক্তে গোমতী নদীর ধারা লাল হয়ে উঠত। ঠিক এমনই এক বলিদানের পর প্রভাতে গোমতীর রক্তমাখা প্রাঙ্গণে দাঁড়িয়ে এক কিশোরী হাসি রাজা গোবিন্দ মাণিক্যকে প্রশ্ন করেছিল, রাজা, এত রক্ত কেন? ছোট্ট প্রশ্ন, কিন্তু তার ভেতর ছিল বজ্রাঘাতের মতো সত্য। রাজা চমকে উঠেছিলেন আর সেই মুহূর্তে বুঝেছিলেন বলিদানের নামে রক্তপাতের ত্রুটি। আর সেই দিন থেকে তিনি পশু বলি নিষিদ্ধ করেছিলেন সম্পূর্ণভাবে। কিন্তু ভুবনেশ্বরী মন্দির শুধু করুণার নয়, ষড়যন্ত্রের সাক্ষীও। রঘুনাথ পুরোহিতের চক্রান্ত, ভ্রাতৃদ্বন্দ্ব, ক্ষমতার রক্তক্ষয়ী খেলা, সবকিছুর মাঝে এই মন্দির হয়ে উঠেছিল ইতিহাসের দাবার কেন্দ্র। এখানে এক রাজা ধীরে ধীরে রাজমুকুট ছেড়ে ঋষিতে রূপান্তরিত হয়েছিলেন, আর সেই রূপান্তরের সাক্ষী হয়ে রইল ভুবনেশ্বরী মন্দির। আজ মন্দিরের সামনে দাঁড়ালে মনে হয় গোমতীর স্রোত এখান থেকে দূরে সরে গেছে ঠিকই, কিন্তু তার স্মৃতির স্রোত এখনও বইছে এই পাথরের গায়ে, বাতাসের শব্দে আর অরণ্যের নীরবতায়।
ভুবনেশ্বরী মন্দির থেকে অল্প হাঁটলেই যেন সময়ের পর্দা সরে গেল। গাছপালার আড়াল ভেদ করে ভেসে উঠল রাজপ্রাসাদের ভগ্নাবশেষ। একটু উঁচু প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে থাকা এই রাজপ্রাসাদ আজ ছাদহীন। পাতলা ইটের গা থেকে খসে পড়া প্লাস্টারের নিচ থেকে উঁকি দিচ্ছে অতীতের কাঁচা রং। বাইরের দেওয়ালের ফাটলে শেকড় ছড়িয়েছে বট ও অশ্বত্থ গাছ। রোদে জলে ভিজে সেই সবুজ পাতাগুলো যেন সময়ের উপর তাদের অধিকার ঘোষণা করছে। প্রাসাদের সামনে দাঁড়িয়ে আমার মনে জেগে উঠল অসংখ্য প্রশ্ন। রাজদরবার কোথায় ছিল? কোন ঘরে রাজা বিশ্রাম নিতেন? কোথায় ছিল রানী গুণবতীর রাজ অন্তঃপুর? উত্তর মেলেনি, মিলেছে শুধু সময়ের স্তব্ধতা। রাজপ্রাসাদের ভেতর প্রবেশ করে ঘরগুলোর দেওয়ালের নকশা, কুলুঙ্গি, আলো বাতাস চলাচলের জন্য জানালা, নকশা করা মেঝে, দরজার ওপর সুন্দর কারুকাজ দেখে মনে হলো কতটা নিখুঁত পরিকল্পনা আর শিল্পশৈলী দিয়ে এটি তৈরি করা হয়েছিল। হঠাৎ মনে হলো আমি যেন সেই অতীতে দাঁড়িয়ে আছি। প্রাসাদের ভেতরে জ্বলছে প্রদীপ, ভুবনেশ্বরী মন্দির থেকে ভেসে আসছে ঢাক, শঙ্খ আর কাসরের শব্দ। রাজা সিংহাসনে বসে রাজনীতি ও কূটনীতির সিদ্ধান্ত নিচ্ছেন। সেই দৃশ্যপট মুহূর্তেই মিলিয়ে যায়, আবার ফিরে আসে বর্তমানে। এখন এখানে শুধু ভাসে বাতাসের শব্দ, পাখির ডাক আর গবাদি পশুর নিশ্চিন্ত বিচরণ। কোথাও ভগ্নস্তূপের উপর আগাছা এতটাই বেড়ে উঠেছে যে ভেতরে ইট আর দেখা যায় না। দেখে মনে হলো কালের গর্ভে হারিয়ে যাওয়ার আগে এ প্রাসাদ হয়তো বিশাল এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এখন যা দাঁড়িয়ে আছে তা যেন শুধু ইতিহাসের শেষ পাতার অবশিষ্ট শব্দ। সূর্যাস্তের সময় যখন সোনালি আলো প্রাসাদের ভগ্ন দেওয়ালে পড়ল, তখন মনে হলো আমার পায়ের নিচে লুকিয়ে আছে অতীতের রাজাদের পদচিহ্ন, আর এই দেওয়ালগুলো নিঃশব্দ সাক্ষী হয়ে আছে তাদের জাঁকজমকপূর্ণ দিনের। কালের স্রোতে সবই ক্ষয়িষ্ণু, তবু এই ধ্বংসস্তূপ যেন এখনও আপন মহিমায় অতীতের দরবারি সুর বাজিয়ে যায়। শুধু তা শোনার জন্য প্রয়োজন একটুখানি হৃদয়ের নীরবতা। রাজবাড়ি থেকে বের হতেই চোখে পড়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ভাস্কর্য। তার রচিত রাজর্ষি ও বিসর্জন নাটকের মাধ্যমে ত্রিপুরার ইতিহাস বাংলা সাহিত্যে চিরকালীন মর্যাদা পেয়েছে।
আশ্চর্যের বিষয়, কবিগুরু নিজে কখনো উদয়পুরে আসেননি। তৎকালীন ত্রিপুরার মহারাজ বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের সঙ্গে তার চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ হয়। সেই চিঠিতে রবীন্দ্রনাথ ঠাকুর অনুরোধ করেন, তিনি রাজা গোবিন্দ মাণিক্যের রাজত্বকালকে নিজের কল্পনায় সাহিত্যরূপ দিতে চান, আর এই জন্য প্রয়োজনীয় বইপত্র ও ঐতিহাসিক তথ্য যেন তাকে সরবরাহ করা হয়। রাজা এই অনুরোধ রক্ষা করেছিলেন। ফলস্বরূপ আঠারোশো সাতাশি সালে জন্ম নেয় রাজর্ষি উপন্যাস, আর আঠারোশো নব্বই সালে মঞ্চস্থ হয় বিসর্জন নাটক। তাই এখানে আসার আগে যদি আপনি রবীন্দ্রনাথের রাজর্ষি ও বিসর্জন পড়ে আসেন, তখন এই মন্দির ও রাজপ্রাসাদের কাঠামো শুধু ইট পাথরের হয়ে থাকবে না, হয়ে উঠবে এক ইতিহাসের দরজা, যার ভেতর দিয়েই আপনি পৌঁছে যাবেন ত্রিপুরার রাজসভা, রাজনীতি আর আত্মত্যাগের নাট্যমঞ্চে। সারাদিনের ক্লান্তি শেষে আমরা এবার চললাম উদয়পুর শহরে আগে থেকে বুক করে রাখা রাধা ইন্টারন্যাশনাল হোটেলের দিকে। পরবর্তী ভিডিওতে থাকবে ছবি মোড়া। ততদিন stay tuned to my channel. Thank you.